হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আমরা আছি এখন কক্সবাজারে কাকড়া বিচে, যেখানে প্যারাসেলিং করানো হয়। এটার নাম কাকড়া বিচ কিনা আমি জানি না, শিওর না, মানে এটার নাম কাকড়া বিচ কিনা। তো এইখানে আমরা বিচে যাব। আমরা মেরিন ড্রাইভে গিয়েছিলাম, তো ওইখানে আমরা কাকড়া বিচে নেমেছি। আর এখানে এত বাতাস ছিল যে ক্যামেরাটাকে উড়িয়ে নিয়ে যাচ্ছিল ধাক্কায়। তো আমরা তারপর বিচে নেমে গেছি। বিচে নামার পর অনেক কাঁকড়া পেয়েছি। কাঁকড়া মানে শামুক রূপী কাঁকড়া ছিল অনেক, দেখতে শামুকের মতো কিন্তু আসলে ভেতরে কাঁকড়ার মতো, মানে শামুকের খোলস কিন্তু ভেতরে কাঁকড়ার মতো। আর এখানে একটা ঝিনুক পেয়েছিল বাবা, সেটা একদম আর্টিফিশিয়াল মনে হচ্ছিল, প্লাস্টিকের রং করা। তারপর এখানে আরো দুইটা কাঁকড়া আমরা পেয়েছি। আমরা এগুলা কোনোটাই রেখে দেই নাই, সবটি ফেলে দিয়েছি। আর আমি অবশেষে একটি কাঁকড়া পেয়েছি, ইয়ে, কারণ আমি ধরি নাই, আমার ক্যামেরা ভিজে যাবে। তারপর এখানে একটি কাঁকড়ার গর্ত ছিল, যেটা ভালোভাবে দেখলাম কাঁকড়া নাই। তো এই যে এখানে প্যারাসেলিং একজন করছে প্যারাশুট দিয়ে আকাশে। আজকের মতো bye. Thanks for watching this video. Don't forget to subscribe.